আসসালামু আলাইকুম। যারা এড়া জালালি কবুতর খুঁজছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি ভাই দেখুন, এখানে একটা কিন্তু ছয় পিস কবুতর আছে, ছয় পিসই আছে আপনার এড়া জালালি কবুতর। এখানে তিন পিস মাদি আছে এবং তিন পিস নর আছে। সবগুলো কবুতর কোয়ালিটি সম্পন্ন এবং পা গুলো দেখুন, পা গুলো একেবারে খয়েরি পায়ে, একেবারে আলতা পায়ে, খয়েরি আলতা পায়ের। এবং কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, একেবারে কড়া লাল চোখের, একেবারে কড়া লাল চোখের এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি কবুতর। এখানে কিন্তু মাদি তিন পিস কবুতর অনেক সুন্দর, দেখুন এটা ঘুঘু কোয়ালিটি মাদি কবুতর এবং এটাও মাদি কবুতর। তো যাদের কবুতর লাগবে খুব দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করেন। এখানে কিন্তু এই দেখুন একটা মাদি কবুতর, এই তিন পিস মাদি কবুতর, তিন পিস নর আছে। তো যাদের লাগবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি কিন্তু কবুতর ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। আর কবুতরগুলো দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন ভাই। কবুতরগুলো কিন্তু সবগুলো কিন্তু কড়া লাল চোখ এবং কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো ভাই যে যা কবুতর নেবেন আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি কিন্তু কবুতর ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। আর পরিবহনে করে কবুতর পাঠাই, এই জন্য এটা কুরিয়ারে ভাই, অনেকেই কুরিয়ারে চান ভাই, কুরিয়ারে তো ভাই কবুতর ডেলিভারি দেওয়া যায় না, কারণ কুরিয়ারে হচ্ছে আপনার তিন দিন চার দিন টাইম লাগে, কিন্তু কবুতর তো তিন চার দিন রাখা সম্ভব না। সকালে উঠাই দেবো কবুতর, বাসে করে দুপুরে পৌঁছে যাবে, এরকম টাইম করা যায়। কিন্তু ভাই কুরিয়ারে তো ওইভাবে পসিবল না, তার জন্য আমি কুরিয়ারে কবুতর পাঠাই না, আমি বাসে করে পাঠাই দিই। এই জন্য টাকাগুলো আগেই পেমেন্ট করে নিই, কারণ হচ্ছে আপনার বাসে করে পাঠালে কবুতরগুলো সুন্দরভাবে ভালোভাবে পৌঁছায় এবং খুব দ্রুত কবুতরগুলো পৌঁছা যায়। তো যে যা কবুতর নেবেন ভাই খুব দ্রুত আমার সঙ্গে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। যারা ভাই কবুতর নিতে আগ্রহী আছেন আমার সঙ্গে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে কিন্তু আপনারা কবুতরগুলো নিতে পারেন। ভাই যেটা বিক্রি হয়ে যাবে সেটা কিন্তু আর দিতে পারবো না ভাই, তার জন্য বলছি খুব দ্রুতই আপনারা আমার সাথে যোগাযোগ করেন, কারণ অনেকদিন ধরে কিন্তু ভাই এড়া কবুতর চাচ্ছেন অনেকেরই, অনেকেই চাচ্ছেন কিন্তু আমি দিতে পারছি না। কিন্তু তার জন্য ভাই দেখুন আজকে কিন্তু এড়া জালালি কবুতর নিয়ে আসছে আপনাদের জন্য, কিন্তু ছয় পিস কবুতর এড়া জালালি কবুতর নিয়ে আসছি। এখন কবুতরগুলো একটু ধরা যাচ্ছে কম, তার জন্য হচ্ছে আপনার এড়া কবুতর, এই এড়া কবুতরগুলো আহ আনতে গেলেও অনেক ভাই এখন টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ এই কবুতরগুলোর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এই মাত্র ছয় পিস হয়েছে। তো যে যা কবুতর নেবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাত্র ছয় পিস কবুতরই আছে এড়া কবুতর, তো খুব দ্রুতই আমার সাথে যোগাযোগ করলে হবে।